আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? আজকে আপনারা দেখবেন আমাদের চরাঞ্চলের মানুষের জীবনযাত্রা, প্রাকৃতিক দৃশ্য। এখন দেখছেন এটা হচ্ছে আমাদের চরাঞ্চলের আমন ধান, এগুলো হচ্ছে আমন ধান। আর আমন ধানের সাথে হচ্ছে বোনা হচ্ছে তিল। আর সামনে হচ্ছে গৃহস্থ বাড়ি, আর কিছু গৃহস্থ দেখতে পাচ্ছেন ওখানে পাট। আর এটা হচ্ছে সামনে আমাদের বাজার। আর এখানে একগুচ্ছ বাড়িঘর দেখতে পাচ্ছেন। তো আমাদের এমন সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ধনচে গাছ, এটাকে বলা হয়। এই যেগুলো হচ্ছে ধনচে গাছ। আর এই যে এগুলো হচ্ছে বাদামের গাছ, বাদাম তোলা হয়েছে। এই গাছগুলো শুকিয়ে তারা গবাদি পশুকে খাওয়াবে, আবার নিজেদের কাজে ব্যবহার করবে। এই যে এখানে দেখেন পাট জাগ দিছে কাকা। আর বর্ষার মৌসুমে আমাদের চরাঞ্চলটা এতটাই সুন্দর লাগে যে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। আর আমাদের এই চরাঞ্চলের লোকেশনটা হচ্ছে মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার সরকাটারি নতুন চর। আর সামনে অনেকগুলো বাড়ি আছে, বাড়িগুলো দেখতেও খুবই ছবির মতো চমৎকার, খুবই সুন্দর। আর এখানে চারপাশে কিন্তু সবুজ। আমাদের চরাঞ্চলটা কিন্তু একদমই প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর। এখন আমি দাঁড়িয়ে আছি নতুন সড়কে, রাস্তায়। এই সড়কটা হচ্ছে কিছুদিন ধরে করা হয়েছে। আর আমাদের চরাঞ্চলে প্রচুর পরিমাণ বালি, বালির কারণে আসলে মাটিগুলো ধুয়ে যায়, মানে যখন বৃষ্টি আসে বৃষ্টিতে আসলে মাটিগুলো ধুয়ে যায়। আর এখানে কাকা পাট জাগ দিল। আর সামনে হচ্ছে একটা কালভার্ট দিবে, তো এখনো কালভার্টটা দেওয়া হয় নাই। আর দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে কাশবন, এগুলো ভাদ্র আশ্বিন মাসে এগুলোর ফুল ফোটে, আর দেখতে তখন খুবই চমৎকার লাগে। আর আমি আর একটু সামনে যাই, আপনাদেরকে আরো সুন্দরভাবে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি, দেখবেন ভালো লাগবে। আর এটা হচ্ছে চায়না জাল, এই যেখানে চায়না জাল পেতে রাখছে, এই জালে পর্যাপ্ত পরিমাণ মাছ পায় জেলেরা। আর এখন পানি কমে, বর্ষার মৌসুমে যখন পানি বাড়ে তখন প্রচুর পরিমাণ মাছ পড়ে এই যে এই সমস্ত জালে। আসলে আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি, পানি নিচে কাদাযুক্ত জায়গা। আর এদিকে ছেলে মেয়েরা গোসল করছে।
এই যেটা হচ্ছে এখানে কালভার্ট দিবে বলে এখানে ফাঁকা রাখছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখনই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ।